Shrimad Bhagwat Gita অনুবাদ স্বামী রামসুখ দাস, দ্বিতীয় অধ্যায়ের 26 নম্বর শ্লোক। অথ চৈনং নিত্যজাতং নিত্যং বা মানসে মৃতম তথাপি তং মহাবাহ নৈবং শোচিতুর্মহর্ষি। হে মহাবাহ, যদি তুমি মনে করো যে জীবাত্মা সর্বদা জন্মায় এবং মৃত্যুর মুখে পতিত হয়, তাহলেও তোমার এর জন্য শোক করা উচিত নয়। ব্যাখ্যা: ভগবান এখানে পক্ষান্তরে অথ চ এবং মনসে পদ দ্বারা বলেছেন যে স্থির সিদ্ধান্ত এবং সত্য কথাও যদি এই যে দেহি কোনো কালেই জন্মায় না বা মরে না, তথাপি যদি তুমি সিদ্ধান্তের বিরুদ্ধে কথা মেনে নাও যে দেহের মতো দেহিও নিত্য জন্মায় এবং নিত্য মৃত্যুমুখে পতিত হয়, তাহলেও তোমার শোক করা উচিত নয়। কারণ যে জন্মায় সে মৃত্যুমুখে পতিত হবেই এবং যে মৃত্যুবরণ করে সে জন্মাবেই। এই নিয়ম কেউ রদ করতে পারে না। পৃথিবীতে যদি বীজ বপন করা হয় তবে তা ক্রমশ অঙ্কুর হয় এবং সেই অঙ্কুর বৃদ্ধিপ্রাপ্ত হয়ে বৃক্ষে পরিণত হয়। সূক্ষ্ম দৃষ্টিতে দেখলে মনে হয় যে সেই বীজটি এক মুহূর্ত কি এক রূপে ছিল। পৃথিবীতে সে প্রথমে নিজ কঠিন খোলস ত্যাগ করে কোমল রূপ ধারণ করে, তারপর কোমল রূপ ত্যাগ করে অঙ্কুর হয়, পরে অঙ্কুর রূপ পরিত্যাগ করে বৃক্ষরূপে বিরাজ করে এবং শেষে আয়ু ফুরিয়ে গেলে শুকিয়ে যায়। বীজ এইরূপ এক মুহূর্ত এক রূপে থাকে না, আসলে সে প্রতি মুহূর্তেই পরিবর্তিত হয়। যদি বীজটি এক মুহূর্ত একভাবে থাকতো তাহলে বৃক্ষের শুকিয়ে যাওয়া পর্যন্ত ক্রিয়া কিভাবে হতো? বীজ তার প্রথম রূপটি যখন ত্যাগ করলো তখন প্রথম রূপের মরণ হলো, দ্বিতীয় রূপ ধারণ করলে তার নবজন্ম হলো। এইভাবে প্রতি মুহূর্তে সে জন্ম এবং মৃত্যু গ্রহণ করতে থাকে। শরীরও এই বীজের মতো অত্যন্ত সূক্ষ্মরূপে বীর্যরাজের সঙ্গে মিলিত হয়। সেই বৃদ্ধি পেয়ে ক্রমশ বাচ্চার রূপ ধারণ করে এবং জন্মলাভ করে। জন্মের পর থেকে এটি বাড়তে থাকে, পরে আবার হ্রাস পেতে থাকে এবং শেষে মৃত্যুপ্রাপ্ত হয়। এইভাবে শরীর এক মুহূর্ত এক রূপে না থেকে বদলাতে থাকে, অর্থাৎ প্রতিক্ষণ জন্মায় এবং মরে। ভগবান বলেছেন যে যদি তুমি শরীরের ন্যায় শরীরীকেও জীবাত্মাকে নিত্য জন্মায় ও বিনষ্ট হয় বলে মেনে নাও, তবুও এটি শোকের বিষয় হতে পারে না। শ্লোক নম্বর 27। জাতস্য হি ধ্রুব মৃত্যুন ধ্রুবং জন্ম মৃত্যস্য চ তস্মাদ পরিহার্ষে হর্থে ন তং শোচিতুমহর্ষি। যে জন্মায় তার মৃত্যু নিশ্চিত এবং যে মরে তার জন্মও নিশ্চিত। এর জন্ম মৃত্যুর প্রবাহের পরিহার অর্থাৎ নিবারণ হওয়া সম্ভব নয়। সুতরাং এই বিষয় নিয়ে তোমার শোক করা উচিত নয়। ব্যাখ্যা: আগের শ্লোক অনুযায়ী যদি জীবাত্মার নিত্য জন্ম এবং নিত্য মরণ মেনে নেওয়া যায়, তবু এটি শোকের বিষয় হতে পারে না, কারণ যার জন্ম হয়েছে সে অবশ্যই মরবে এবং যে মরে গেছে সে অবশ্যই জন্মাবে। তস্মাদ পরিহার্য হর্থে ন তং শোচিতু মহর্ষি। এই জন্য কেউ এই জন্ম মৃত্যুরূপ প্রবাহের পরিহার বা রোধ করতে সক্ষম হয় না, কারণ এতে কারোর কিছুমাত্র ক্ষমতা নাই। এই জন্ম মৃত্যুরূপ প্রবাহ অনাদিকাল থেকে চলে আসছে এবং অনন্তকাল চলতে থাকবে। এই দৃষ্টিতে দেখলে তোমার শোক করা উচিত নয়। এরা ধৃতরাষ্ট্রের পুত্ররূপে জন্মেছে এবং অবশ্যই মারাও যাবে। তোমার কাছে এমন কোনো উপায় নেই যার দ্বারা তুমি এদের বাঁচাতে পারো। যে মারা যাবে সে নিশ্চয়ই জন্মাবে, সেটাও তুমি রোধ করতে পারবে না। তাহলে কিসের শোক? যেমন একথা সকলে জানে যে সূর্য উদিত হয়েছে যখন তা অস্ত যাবেই এবং অস্ত গেলে পুনরায় উদয় হবেই। তাই মানুষ সূর্যের অস্ত অন্ত হলে শোক বা চিন্তা করে না, এও তেমনি। অর্জুন, যদি তুমি মনে করো যে শরীরের সঙ্গে সঙ্গে ভীষ্ম, দ্রোণ ইত্যাদি সকলে মারা যাবেন, তাহলে শরীরের সঙ্গে আবার জন্মাবেও। সুতরাং এইভাবে দেখলে শোক হতে পারে না। ভগবান এই দুটি 26, 26তম এবং 27তম শ্লোকে যে কথা বলেছেন সেটি ভগবানের কোনো প্রকৃত সিদ্ধান্ত নয়। এটি অথচ পদটির দ্বারা ভগবান অন্য শরীর ও শরীরীকে একরূপে মনে করা পক্ষের কথা বলেছেন যে এটি কোনো সিদ্ধান্তের কথা নয়, কিন্তু যদি তুমি এরূপ মনেও করো তাহলে তোমার শোক করা উচিত নয়। এই দুটি শ্লোকের তাৎপর্য হচ্ছে এই যে জগৎ সংসার মাত্রেই সমস্ত বস্তু প্রতি মুহূর্ত পরিবর্তনশীল হওয়ায় আগের রূপটি ত্যাগ করে অন্য রূপ ধারণ করতে থাকে। এতে আগের রূপ ত্যাগ করলে এটির মৃত্যু হয় এবং অন্য রূপ পরিগ্রহ করলে এটির নতুন জন্ম হয়। এইভাবে যে জন্মায় তার মৃত্যু হয় এবং যার মৃত্যু হয় সে পুনর্বার জন্মায়। এই প্রবাহ চিরকাল চলছে। এই দৃষ্টিতে দেখলে শোক কিসের? শ্লোক নাম্বার 28। অব্যক্তাদীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনা নেব তত্র কা পরিদেবনা। হে ভারত, সকল প্রাণী জন্মের পূর্বে অপ্রকট ছিল এবং মৃত্যুর পরে অপ্রকট হবে, কেবল মধ্যভাগে প্রকট বলে মনে হচ্ছে। সুতরাং এতে শোক করার কি আছে? ব্যাখ্যা: যে সকল প্রাণীকে দেখা, শোনা এবং বোঝা যায় এরা সকলেই জন্মের পূর্বে অপ্রকট ছিল, অর্থাৎ নয়ন গোচর ছিল না। অব্যক্ত নিধন নাব্যেন, এই সমস্ত প্রাণী মৃত্যুর পর অপ্রকট হয়ে যাবে, অর্থাৎ এইগুলির বিনাশপ্রাপ্ত হবে, সবই নেই, এই বিলীন হয়ে যাবে, এদের আর দেখা যাবে না। ব্যক্ত মধ্যানি, এইসব প্রাণী মধ্যভাগে অর্থাৎ জন্মের পর এবং মৃত্যুর আগে প্রকট থাকে, অর্থাৎ নয়ন গোচর থাকে। যেমন নিদ্রা যাওয়ার সময় স্বপ্ন থাকে না এবং জাগরিত হলেও স্বপ্ন থাকে না, তেমনি এই প্রাণীদেরও জন্মের আগে শরীর ছিল না এবং পরেও শরীর থাকে না, কিন্তু মধ্যভাগে ভাবরূপ এটি পরিলক্ষিত হলেও প্রকৃতপক্ষে প্রতি মুহূর্তে এটি বিনাশের পথে যাচ্ছে। তত্রকা পরিদেবনা, সিদ্ধান্ত হচ্ছে এই যে যা আদিতে এবং অন্তে থাকে না তার মধ্য সময়ও থাকে না। সমস্ত প্রাণীর শরীর আগেও ছিল না এবং পরেও থাকবে না, সুতরাং প্রকৃতপক্ষে এটি মধ্যভাগেও নেই। কিন্তু এই জীবাত্মা প্রথমেও ছিল এবং পরেও থাকবে, সুতরাং এটি তো মধ্যভাগে থাকবেই। তাহলে এর থেকে এই সিদ্ধান্ত আসা গেল যে শরীরের সব সময় বিনাশ আছে এবং জীবাত্মার কখনো বিনাশ নাই, সুতরাং এদের জন্য শোক হতে পারে না। শ্লোক নাম্বার 29। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনমাশ্চর্যবদ্ পদ্ধতি তথৈব চান্নঃ আশ্চর্যবচ্চৈন্যমন্নঃ শৃণোতি শ্রুত্বাপ্যেনং বেদ ন চৈব কশ্চিৎ।
কেউ জীবাত্মাকে আশ্চর্যতুল্য দেখেন, কেউ এই জীবাত্মাকে আশ্চর্যরূপে বর্ণনা করেন, আবার অন্য কেউ একে আশ্চর্যরূপে শোনেন এবং এর বর্ণনা শুনেও কেউ একে ঠিক মতো জানেন না। ব্যাখ্যা: আশ্চর্যবদ পশ্যতি কশ্চিদে নমঃ। এই জীবাত্মাকে কেউ আশ্চর্যরূপে জানেন, অর্থাৎ অন্য সমস্ত বস্তু যেমন দেখা যায়, শোনা যায়, পড়া বা জানা যায়, এই জীবাত্মাকে তেমনভাবে জানা যায় না। অন্য সকল বস্তুকে যেখানে স্বয়ং থেকে আলাদা হওয়ার ফলে যেমন জানা যায়, ইন্দ্রিয় মন বুদ্ধি দ্বারা জানা যায়, জীবাত্মা কিন্তু সেইরূপ ইন্দ্রিয় মন বুদ্ধির বিষয় নয়। একে স্বয়ং নিজেই নিজে জানা যায়। যেটি নিজে নিজে জানা যায় সেই জানা লৌকিক জ্ঞানের মতো হয় না, বরং এটি বিলক্ষণ রূপে অর্থাৎ বিশিষ্ট মাত্রায় জানা যায়। পশ্যতি পদের দুটি অর্থ আছে, চোখে দেখা এবং স্বস্বরূপে নিজে থেকে জানা। এখানে পশ্যতি পদটি নিজের দ্বারা নিজেকে বা স্বরূপকে জানার বিষয়ে ব্যবহৃত হয়েছে। যেখানে নিদ্রাদি কারণ দেখা যায় যে সেখানে দ্রষ্টা দর্শনকারী, দৃশ্য দেখার বস্তু এবং দর্শন দেখার শক্তি, এই ত্রিপুটি হয়। এই ত্রিপুটি দ্বারাই জাগতিক দেখা, জানা ইত্যাদি হয়, কিন্তু স্বরূপের জ্ঞানে এই ত্রিপুটি হয় না, অর্থাৎ স্বয়ংের জ্ঞানের কারণ সাপেক্ষ নয়। স্বয়ংের জ্ঞান স্বয়ংের দ্বারাই হয়, অর্থাৎ এই জ্ঞান করণ নিরপেক্ষ। যেমন আমি আছি এইরূপ যেমন নিজের অস্তিত্বের জ্ঞান আছে, এতে কোনো প্রমাণের বা কোনো কারণের প্রয়োজন নেই। নিজের অস্তিত্বের ব্যাপার নিজের থেকে আলাদাভাবে অর্থাৎ দৃশ্যরূপে কখনো দেখা যায় না। এর জ্ঞান স্বয়ংের দ্বারা স্বয়ংই হয়, এটি ইন্দ্রিয়জনিত এবং বুদ্ধিজনিত নয়। সেই জন্য নিজেকে জানা আশ্চর্যরূপে হয়ে থাকে। অন্ধকার ঘরে যেমন কোনো জিনিস আনতে গেলে আমাদের আলো চাই এবং চক্ষুও চাই, অর্থাৎ ওই অন্ধকার কক্ষে আলোর সাহায্যে আমরা চক্ষু দ্বারা সেই জিনিসটিকে দেখি, তবে সেটি আনতে পারি। কিন্তু যদি কোথাও প্রকাশিত বা প্রজ্বলিত প্রদীপ থাকে এবং আমরা সেটিকে দেখতে যাই, তবে তার জন্য আর আমাদের অন্য কোনো প্রদীপের প্রয়োজন হয় না, কারণ প্রদীপ স্বপ্রকাশ, সেটি নিজের নিজেকেই প্রকাশিত করে। তেমনি নিজ স্বরূপ দেখার জন্য অন্য কোনো প্রকাশের বা আলোর প্রয়োজন হয় না, কারণ জীবাত্মা স্বরূপ স্বয়ং প্রকাশ। সুতরাং এটি নিজেই নিজেকে জানতে পারে। স্থূল, সূক্ষ্ম এবং কারণ, এই তিনটি শরীর আছে। অন্ন জল থেকে যে শরীর সৃষ্ট তাকে বলা হয় স্থূল শরীর। স্থূল শরীর হলো ইন্দ্রিয়ের বিষয়। এই স্থূল শরীরের ভেতর পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় এবং পাঁচ প্রাণ, মন ও বুদ্ধি, এই 17টি তত্ত্ব দ্বারা সৃষ্ট সূক্ষ্ম শরীর আছে। সূক্ষ্ম শরীর ইন্দ্রিয়ের বিষয় নয়, বরং এটি বুদ্ধির বিষয়। যেটি বুদ্ধিরও বিষয় নয়, যাকে প্রকৃতি স্বভাব ইত্যাদি থাকে, সেটি হলো কারণ শরীর। এই তিনটি শরীরের উপর আলোচনা করলে দেখা যায় যে এই স্থূল শরীর আমার স্বরূপ নয়, কারণ এটি প্রতি মুহূর্তে বদলায় এবং এটিকে জানা যায়। সূক্ষ্ম শরীরও বদল হয় এবং তাকেও জানা যায়, সুতরাং এটিও আমাদের স্বরূপ নয়, কারণ শরীর প্রকৃতি স্বরূপ, কিন্তু দেহি বা জীবাত্মা প্রকৃতিরও অতীত, সুতরাং কারণ শরীরও আমার স্বরূপ নয়। জীবাত্মা যখন প্রকৃতিকে ছেড়ে নিজ স্বরূপে স্থিত হয়, তখন সে নিজেই নিজেকে জেনে নেয়। এই জানা জাগতিক বস্তুগুলি জানার চেয়ে সর্বথা বিশেষভাবে জানা যায়।
এই জন্য একে আশ্চর্যবৎ পশ্যতি বলা হয়েছে। ভগবান এখানে বলেছেন যে নিজেকে অনুভবকারী কোনো একই হয় কশ্চিৎ, এবং পরের সপ্তম অধ্যায়ের তৃতীয় শ্লোকে এই কথাই বলেছেন যে কোনো একজন ব্যক্তি আমাকে তত্ত্ব দ্বারা জানে। কশ্চিমাং বেত্তি তত্ত্বতঃ। এই পদ দ্বারা মনে হতে পারে যে এই অবিনাশী তত্ত্ব জানা বড়ই কঠিন এবং দুর্লভ, কিন্তু বাস্তবিক তা নয়। এই তত্ত্ব জানা কঠিনও নয়, দুর্লভও নয়, বরং এই তত্ত্বকে সত্যকার জানবার জিজ্ঞাসুর, অর্থাৎ এই দিকে নিজেকে সমর্পণ করার লোক কম আছে। এই কম হওয়ার কারণ হলো জানবার ইচ্ছা কম থাকা। আশ্চর্যবদ্দতি তথৈব না চান্ন, এইরূপ অন্য ব্যক্তি এই জীবাত্মাকে আশ্চর্য বর্ণনা করে, কারণ এই তত্ত্ব বাণী দ্বারা প্রকাশিত বিষয় নয়। যার দ্বারাই বাণী প্রকাশিত সেই বাণী তাকে কি করে প্রকাশিত করবে? যে মহাপুরুষ এই তত্ত্বের বর্ণনা করেন তিনি কেবলমাত্র শাখা চন্দ্রন্যায়ের মতো শুধু সংকেতেই করেন, যাকে শ্রবণকারীর লক্ষ্য ওই দিকে আসে। এই তার বর্ণনা আশ্চর্যবোধ হয়। এখানে যে অন্য পদটি ব্যবহৃত হয়েছে তার অর্থ এই নয় যে যে জানে এবং যে বলে দুজনে পৃথক ব্যক্তি, কারণ যে নিজে জানে না সে বর্ণনা করবে কি করে? সুতরাং এই পদের তাৎপর্য হচ্ছে এই যে সকল ব্যক্তি জানেন তাদের মধ্যে বর্ণনা করার মানুষের কোনো একজন নয়, কারণ সমস্ত অনুভবকারী তত্ত্বত মহাপুরুষগণ এই তত্ত্বের বর্ণনা করে শ্রোতাদের সেই তত্ত্ব পর্যন্ত নিয়ে যেতে পারেন না। তাদের সংশয় এবং তর্কযুক্তির পুরোপুরি সমাধান করার ক্ষমতা তাদের থাকে না। সুতরাং বর্ণনাকারীর বিশেষ ক্ষমতা জ্ঞাপন করার জন্যেই এখানে অন্য পদটি ব্যবহৃত হয়েছে। আশ্চর্যবচ্চৈনমন্য শৃণ্বতি, অন্য কেউ কেউ এই জীবাত্মাকে আশ্চর্যরূপে শোনে, অর্থাৎ শ্রবণকারী শাস্ত্র এবং লোক লোকান্তরের যত কথা শুনেছে সেই সব কথার তুলনায় দেহি সম্বন্ধীয় কথা অবশ্যই অন্য স্তরের হয়, কারণ অন্য যা কিছু জানা আছে তা সমস্ত ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদির বিষয়, কিন্তু দেহি ইন্দ্রিয়াদির গোচরীভূত বিষয় নয়, বরং এটি ইন্দ্রিয়াদির বিষয়গুলিকে প্রকাশিত করে। এই জন্য দেহি সম্বন্ধীয় আলোচনা তার কাছে আশ্চর্যের মতো শোনায়। এখানে অন্য পদ ব্যবহারের অর্থ এই যে যিনি জানেন এবং যিনি বিবৃত করেন এই দুইজনের মধ্যে শ্রবণকারী তত্ত্ব জিজ্ঞাসু ভিন্ন ব্যক্তি। শ্রুত্বাপন্নং বেদন চৈব কশ্চিৎ, এটি শুনে কেউ একে জানে না, তার মানে এই নয় যে কেউ শুনেছে সুতরাং সে আর জানবে না। এর অর্থ হলো যে কেবলমাত্র শ্রবণ করে কেউ একে জানতে পারে না। শ্রবণ করার পর যখন সেই ব্যক্তি স্বয়ং তাতে স্থিত হয় তখন সে আপনিই আপনাকে জানতে পারে। কেউ যদি বলে যে শাস্ত্র এবং গুরুজনের বাক্য শুনেই তো জ্ঞান হয়, তাহলে এখানে শুনেও কেউ জানে না। এইরূপ কেন বলা হয়েছে? এই বিষয়টি নিয়ে একটু গুরুত্ব সহ আলোচনা করলে দেখা যায় যে শাস্ত্রের উপর শ্রদ্ধা রাখতে শাস্ত্র বাধ্য করে না এবং গুরুজনের উপর শ্রদ্ধা করতে গুরুজনেরাও বাধ্য করে না। সাধক নিজেই শাস্ত্র এবং গুরুজনের উপর শ্রদ্ধা বিশ্বাস করেন, নিজেই তাদের শরণাগত হন। যদি নিজের সম্মুখীন না হয়েই জ্ঞান প্রাপ্ত করা যেত, তবে আজ পর্যন্ত ভগবানের অনেক অবতার হয়েছেন, অনেক জীব মুক্ত মহাপুরুষ এসেছেন, তাদের কাছে কোনো ব্যক্তিরই অজ্ঞান থাকা উচিত ছিল না, অর্থাৎ সকলেরই তত্ত্বজ্ঞান হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু সেইরূপ দেখা যায় না। শ্রদ্ধা এবং বিশ্বাস নিয়ে শুনলে স্বরূপে স্থিত হওয়ার জন্য সাহায্য হয় ঠিকই, কিন্তু স্বয়ংই স্বরূপে স্থিত হয়। সুতরাং উপরিউক্ত পদটির তাৎপর্য তত্ত্বজ্ঞানকে অসম্ভব রূপে ঘোষণা করা নয়, বরং এটি যে করণ নিরপেক্ষ তাই জানানোই এর উদ্দেশ্য। মানুষ যে কোনো প্রকারের যতই তত্ত্বজ্ঞান জানবার চেষ্টা করুক না কেন, শেষ পর্যন্ত নিজেই সে নিজেকে জানতে পারে। শ্রবণ, মনন ইত্যাদি সাধন তত্ত্বজ্ঞানের পরম্পরাগত সাধন প্রণালী বলে মেনে নিলেও প্রকৃতপক্ষে বোধ কারণ নিরপেক্ষ নিজের দ্বারাই নিজে হয়। আপনাকে আপনি জানা কি করে হয়? একটি ইচ্ছে করা, অন্যটি হলো দেখা এবং অপরটি হলো জানা। করাতে কর্মেন্দ্রিয়ের, দেখা জ্ঞানেন্দ্রিয়ের এবং জানা স্বয়ংের প্রাধান্য থাকে। জ্ঞানেন্দ্রিয়ের দ্বারা জানা যায় না, বরং দেখা যায়। যেটি ব্যবহারের উপযোগী স্বয়ংের দ্বারা যা জানা যায় সেটি দুই প্রকার। একটি হলো জগৎ সংসারের সঙ্গে আমার নিত্য ভিন্নতা অন্য, এবং অপরটি হলো পরমাত্মার সঙ্গে আমার সর্বদা অভিন্নতা। অন্য কথায়, পরিবর্তনশীল বিনাশশীল পদার্থগুলির সঙ্গে আমার বিন্দুমাত্র সম্পর্ক নেই এবং অপরিবর্তনশীল অবিনাশী পরমাত্মার সঙ্গে আমার নিত্য সম্পর্ক। এইরূপ জানলে তখনই স্বতঃ অনুভূতি আসে। সেই অনুভূতি বাক্যের দ্বারা বর্ণনা করা যায় না,
সেখানে বুদ্ধিও স্তব্ধ হয়ে যায়। এই হলো শ্লোক নাম্বার 26, 27, 28, 29। 30 নম্বর শ্লোকের জন্য দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।